নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 26শে এপ্রিল 2025 শনিবার 4 রাশির কোটি টাকার ফায়দা হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 26শে এপ্রিল চন্দ্র থাকছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন আবার পাচ্ছি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী এবং চতুর্দশী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 25 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 5 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না। এই দিন যে কটি শুভ মুহূর্ত পাচ্ছি তার মধ্যে প্রথম যে শুভ মুহূর্তটি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 27 মিনিটে এবং তা থাকছে দুপুর 11টা 15 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 17 মিনিট থেকে শুরু হবে অমৃত সময়, থাকবে দুপুর 2টো 11 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 3টে 40 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে 5টা 28 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি ভাবেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে এই সময়ের মধ্যে অবশ্যই করে নেবেন। যাই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি 4 রাশির কথায়, যে 4 রাশির কোটি টাকার ফায়দা হতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ উপার্জন যোগ তৈরি হচ্ছে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ পাবেন, সুযোগ সুবিধা পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, এমনকি যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি স্মরণীয় হতে চলেছে। এমনকি হঠাৎ করে কোটি টাকার ফায়দা হতে পারে। যে কোনো মাধ্যম থেকে হোক না কেন আপনার হাতে অর্থ আসবে, যদি আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ মজবুত অবস্থায় থাকে তবেই। আর যদি মজবুত অবস্থায় না থাকে তবে পাওয়ার কবচ ধারণ করে মজবুত করে নিন। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 6। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কোনো না কোনো ক্ষেত্রে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা গবেষণা করছেন তারা গবেষণার জগতে নতুন দিগন্ত উন্মোচিত করবে। আপনি এমন কিছু কার্যকলাপ করবেন যার কারণে আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। এছাড়াও যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে, কোটি টাকা পর্যন্ত ফায়দা হতে চলেছে যে কোনো মাধ্যম থেকে। বৃশ্চিক রাশির ভাগ্যে শুভ নম্বর 5, 6। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দারুণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এমনকি গুপ্তধন পর্যন্ত পেতে পারেন যদি আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় থাকে তবেই। আর যদি শুভ অবস্থায় না থাকে তাহলে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে আপনাকে অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করে নিতে হবে। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে কোনো না কোনো রকমভাবে আপনি দারুণভাবে বেনিফিট পেতে পারেন। এই সময় আপনার মধ্যে নতুন ধরনের কোনো না কোনো জ্ঞানের উদয় হবে, নতুন না কোনো নতুন আইডিয়া আপনার মাথায় জন্মাবে। সেই আইডিয়াকে কাজে লাগিয়ে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 8। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। শুধু যে আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন বাড়বে। এই দিন যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন।
যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, এই দিন হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে এবং কিছু ক্ষেত্রে যদি আপনি কম্প্রোমাইজ করতে পারেন, পরবর্তীতে বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। হঠাৎ করে আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে প্রচুর অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে তা হলো 1, 5। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, হস্তরেখাও দেখতে পাচ্ছি না। সব ঠিকঠাক যদি থাকে এবং 4 রাশির মধ্যে আপনি যদি পড়ে যান, আপনার হয়ে যেতে পারে কোটি টাকার ফায়দা। যারা মনে করছে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যারা শুধুমাত্র অনলাইনে হস্তরেখা বিচার করাতে চাইছেন, জন্মছক বানাতে চাইছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। এছাড়াও যারা বাড়িতে বসে পাওয়ার কবচ, অন্যান্য কবচ, বিভিন্ন রত্ন সামগ্রী, যন্ত্রম, রুদ্রাক্ষ, যজ্ঞের সামগ্রী পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।